এটা আমাদের বিবেককে যেভাবে নাড়া দেয়, রাজপথে অসংখ্য মানুষ হত্যা করেছি, এটার জন্য কি বিবেকে নাড়া দেয় নাই? যারা আজকে স্টেটমেন্ট দিয়েছে, নিঃসন্দেহে তারা স্টেটমেন্ট দেওয়াটাকে আমি অযৌক্তিক মনে করি না, কিন্তু তারা তো রাজপথে সকল ছাত্রদের বিপক্ষে শত শত ছাত্রদেরকে হত্যা করেছে, তার তো দায়টা তো ছাত্রলীগকে নিতে হবে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটির হত্যা নিয়ে যে তারা একটা স্টেটমেন্ট বা তারা তাদের অফিসিয়াল বা তাদের পেজে একটা কিছু প্রকাশ করছে, এটাকে আমি মনে করি যে তারা হয়তো নতুন করে ব্যাক করার হয়তো স্বপ্ন নিয়ে আছে, কিন্তু এদেশের ছাত্র জনতার বিপক্ষে যারা দাঁড়িয়ে, আমরা ঢাকা ইউনিভার্সিটির একজন অসুস্থ মানুষের হত্যার যে দৃশ্যটা দেখেছি বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন ছাত্র হত্যা হলো, এটা কি কোনোভাবেই বিবেকবান কোনো ব্যক্তি মেনে নিতে পারে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়। জি।
আমরা কখনো এটাকে প্রশ্রয় দিই নাই। ইসলামী ছাত্র শিবির এর সঙ্গে সঙ্গে বিচার দাবি করে স্টেটমেন্ট প্রদান করেছে। কিন্তু একটা বিষয় যদি আপনাকে বলি যে এটা আমাদের বিবেককে যেভাবে নাড়া দেয়, রাজপথে অসংখ্য মানুষ হত্যা করেছি, এটার জন্য কি বিবেকে নাড়া দেয় নাই? যারা আজকে স্টেটমেন্ট দিয়েছে, নিঃসন্দেহে তারা স্টেটমেন্ট দেওয়াটাকে আমি অযৌক্তিক মনে করি না, কিন্তু তারা তো রাজপথে সকল ছাত্রদের বিপক্ষে শত শত ছাত্রদেরকে হত্যা করেছে, তার তো দায়টা তো ছাত্রলীগকে নিতে হবে, আওয়ামী লীগকে নিতে হবে, ফ্যাসিস্ট এই আওয়ামী দুঃশাসনের সাথে যারা জড়িত ছিল তাদেরকে নিতে হবে। এটার পক্ষে তো তারা কেউ কথা বলেনি। কাজেই তাদের এই যে চারিত্রিক যে মানে দুই রকমের চরিত্র প্রকাশ, এটা আসলে জাতি কোনোভাবে মেনে নেবে না। আর ছাত্রলীগকে ক্যাম্পাসে বা রাজনীতিতে সাধারণরা মেনে নেবে কিনা, সাধারণ ছাত্ররা মেনে নেয়ার যদি মেনে নেয় তাহলে আমার মনে হয় যে সকল মানুষ মেনে নেবে। আমার মনে হয় যে সাধারণ ছাত্ররা কখনোই ছাত্রলীগের এই অপরাজনীতি, ছাত্রদের বিপক্ষে দাঁড়িয়ে যে একটা অস্থিতিশীল দেশ করেছে, রাষ্ট্র পরিণত করেছে, ছাত্রলীগকে কখনোই সাধারণ ছাত্র জনতা মেনে নেবে না।
ছাত্রলীগ যদি ফিরতে চায় বা আসে বা আসতে চায়, ছাত্র শিবির কি করবে বা আসলে আসতে পারবে কিনা?
আসতে পারবে কি পারবে না এটা তাদের কাছে প্রশ্ন করা দরকার, কারণ এদেশের ছাত্ররা মেনে নেবে কিনা। ছাত্ররা যদি মেনে নেয় তাহলে আমি তো বললামই যে অন্যরা মেনে নিতে পারবে, কারণ ছাত্ররা ছাত্রদের বিপক্ষে যে অবস্থানটা তারা নিয়েছিল, তারা তো ফ্যাসিস্ট হাসিনার একটা পার্ট তারা। কাজেই সাধারণ ছাত্ররা মেনে নেবে না, সাধারণ জনগণ মেনে নেবে না। কাজেই যদি সাধারণ জনগণরা মেনে নেয়, যদি সাধারণ ছাত্ররা মেনে নেয়, তাহলে তারা আসতে পারবে। আমার মনে হয় যে তারা জনগণ মেনেও নেবে না, তারা আসতে পারবে না।
আচ্ছা, একটি দলের সংগঠনের সভাপতি আপনি, তারপর অন্য একটি সংগঠন সম্পর্কে জানতে চাই যে ছাত্রদলকে নিয়ে আপনি কি বলবেন, তাদের কার্যক্রমকে নিয়ে আপনি কি বলবেন?
ছাত্র দলের ভাইদের ব্যাপারে শুধু এতটুকু বলতে পারি যে তারাও তাদের কার্যক্রমকে অব্যাহত রেখেছেন। আশা করি যে এই ক্রাইসিস সময়ে ফ্রেন্ডলি সম্পর্কের মধ্য দিয়ে জাতির ক্লান্তিকালে তারা ছাত্রদের পক্ষে, শুদ্ধধারা রাজনীতির পক্ষে তারা কাজ করবেন এবং আমরা ভাইদের কাছে সেই প্রত্যাশায় রাখি।
তরুণ সমাজের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
তরুণ সমাজের উদ্দেশ্যে আমার বার্তা থাকবে যে দুইটা বিষয় বলতে চাই। একটি হলো যে এদেশ এদেশকে নতুন করে গঠন করার জন্য তরুণদেরকে এগিয়ে আসতে হবে, কারণ ফ্যাসিস্ট হাসিনার পতনের নেতৃত্ব যেভাবে তরুণরা দিয়েছে, ছাত্র সকলেই তরুণ, তারা একটা এত বড় জুলুমকে তারা সরিয়ে একটা নতুন স্বপ্নের তারা একটি রাষ্ট্র গঠনের যে স্বপ্ন দেখে, আমি চাই যে তরুণরা এই রাষ্ট্র গঠনের জন্য এগিয়ে আসবে এবং তারাই মাঠ থেকে ভূমিকা রাখবে। আর দ্বিতীয়ত হলো যে আমরা চাই নৈতিক মূল্যবোধ রক্ষার জন্য তরুণরা বিশেষ ভূমিকা রাখবে, কারণ আমাদের সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের তরুণ এবং কৈশোররা। কাজে আমাদের এই জায়গায় ভূমিকা রাখা উচিত, তরুণরা সেই ভূমিকাগুলো রাখবে। আর এদেশের জনগণের জন্য একটি বার্তা, তারা ফ্যাসিস্টকে কোনো সময় মেনে নেয়নি, মূল্যবোধের ভিত্তিতে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য তরুণদের পাশে দাঁড়াবে, এই আহ্বান থাকবে সবার জন্য। ধন্যবাদ।